হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা সবাই খুব ভালো আছি। মণ্ডল কুকিং হাউসের পক্ষ থেকে সবাইকেই স্বাগত। সবাইয়ের কুশল কামনা করে আজকে আমি বিকেলের একটা টিফিন বানাবো খুব সহজে। শুধুমাত্র আলু আর ময়দা দিয়ে কত সহজে টিফিন বানানো যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। আমি এখানে নিয়েছি দুটো আলু, ময়দা, টমেটো কুচি, গোটা জিরে, কুচি করা ধনেপাতা, লবণ, সাদা তেল আর কিছু সামান্য মশলা,
আমি দেখ
হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর তেল মুখা।
লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই সামান্য উপকরণেই আজকে এই টিফিনটা বানাবো। আমি এখানে দুটো বড় সাইজের আলু ছাড়িয়ে নিয়ে আলুগুলো এভাবে গ্রেট করে নিতে হবে।
শোন শোন, একটা পেঁয়াজ।
আমি জলের মধ্যে গ্রেট করে দিচ্ছি, কারণ আলুগুলো লালচে হয়ে যায় সঙ্গে সঙ্গে জলে না দিলে। এভাবে দুটো আলু গ্রেট করে ভালো করে ধুয়ে নেব। পুরো আলুটাই গ্রেট করা হয়ে গেছে। আলুগুলো জল পাল্টিয়ে পাল্টিয়ে আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেব।
বাবা,
আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
হাওয়া তো ওই দিক দিয়ে আসছে।
কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে গেছে। ফোড়নের মধ্যে শুধু গোটা জিরে দিলাম, সাদা জিরে।
তারপর এবার
এবার জিরের মধ্যে এবার কড়ার মধ্যে গ্রেট করা আলুগুলো দিয়ে দিলাম।
না না, দিয়েছি।
আলু দেওয়ার সাথে সাথে মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব।
পাতা, রাম তুলসী পাতা। হ্যাঁ,
টমেটো আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম।
আই তো দি।
দেখুন, সব মশলা আজকে অরিনই দিয়ে দিচ্ছে। ধনে পাতা কুচিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম, যাতে আলুগুলো সমস্ত মশলা ভালোভাবে মিশে যায় আর আলুটাও সিদ্ধ হয়ে যায়।
জামাটা ভেজা।
সিদ্ধ মশলার মধ্যে আলুটা সিদ্ধ হয়ে গেছে এবং সমস্ত মশলার মধ্যে এবারে দিয়ে দিলাম ময়দাটা।
না না,
ময়দা আর আলু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে ডোটা বানিয়ে নেব। আমরা একটুও জল দেব না, আলুতে যেটুকু জল আছে ওই জলেই ময়দাটা মিশে যাবে।
পরিমাণ মতন লবণ দেব।
তারপর তেল।
কড়াটা নামিয়ে নিয়েছি। কড়ার গায়ে যেগুলো লেগে গেছে সেগুলো তোলার জন্য আমি একটু থালাটা ঢাকা দিয়ে দিলে সমস্ত কিছু উঠে আসবে।
এটা চাউমিন হয়ে গেছে গেছে
না বলো,
গেছে।
1 মিনিটের জন্য ঢাকা দিলাম। এবার প্লেটের মধ্যে অল্প একটু সর্ষের তেল মাখিয়ে দিচ্ছি, দিয়ে প্লেটের মধ্যে ডোটা তুলে নেব।
এবার হয়ে গেছে, এবার খাবো।
না, এখনও বাকি আছে, তারপরে খাবে।
এটা ভাজা হবে।
হাত দিয়ে দিয়ে এভাবে শেপ দিয়ে নিতে হবে। আমরা গোল করে শেপ দিয়ে নিলাম। বন্ধুরা জানাবেন আমাদের নতুন রান্নাঘরটা কেমন হয়েছে। সারা দিনের অরিনের দুষ্টুমি। ঠান্ডা হয়ে গেছে, এবার শেপ দিয়ে কেটে নেব। শেপটা নিজেদের পছন্দ অনুযায়ী, আমরা যে শেপ করছি সেটাই করতে হবে, কোনো ব্যাপার না। আমি তো শুধু আলু দিয়ে বানালাম, আপনারা ঘরে যে কোনো সবজি থাকলে এটা বানাতে পারেন। আমি নিরামিষভাবে করলাম, আপনারা আমিষভাবেও এটা করতে পারেন। এটা খেতে খুব ভালো এবং কম সময়ে এটা তৈরি করা যায়। বাড়িতে যদি কোনো অতিথি এসে থাকে হঠাৎ, অনেক সময় ঘরে সেভাবে কিছু থাকে না, এভাবে একটু বানিয়ে দিলে কিন্তু ঝটফট তাড়াতাড়ির মধ্যে হয়ে যায় এবং খেতেও খুব সুন্দর। চৌকো করে কেটে নেওয়া হয়েছে। এবার এগুলোতে ডুবো তেলে ভেজে নিতে হবে। আমরা তো ডুবো তেলে এখানে ভাজবো, আপনারা অল্প একটু ফ্রাই প্যানে তেল দিয়ে শ্যালো ফ্রাইও করতে পারেন।
জুতো পরবো,
তোর বাবা ইয়ে বই বা কোথায় গেল?
একটু খাবো, একটু খাবো।
কড়াটা গরম হয়ে গেছে, ভাজার জন্য পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। উল্টো পাল্টা হাওয়া আসে, যার জন্য এত ধোঁয়া হচ্ছে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একে একে করে সমস্ত বরফিগুলো ভেজে নেব।
এটা ভালো। ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়, ও নমঃ শিবায়।
এটা ভাজতে বেশি সময় লাগে না। বাড়িতে যদি বাচ্চারা থেকে থাকে তাহলে বিভিন্ন সবজি দিয়ে এভাবে করে দেবেন, ওরা খুব ভালো খেয়ে নেবে, যেটা আমাদের অরিনকে করা হয়।
এটা লঙ্কা, তুলসী পাতা আর লঙ্কা।
সমস্ত বটিগুলো এভাবে ভেজে নেব। অরিন, কেমন খেতে হয়েছে বাবা? কেমন খেতে হয়েছে বলো? ভালো?
ভালো।
ভালো খেতে। তাহলে বুঝেছেন, বাচ্চাদের ভালো লেগেছে মানে বড়দেরও ভালো লাগবে। যেভাবে আমরা এই রেসিপিটা বানালাম আপনারা ঠিক বাড়িতেই এভাবে বানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটা নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
না।